আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি কক্সবাজারের আপনার কলাতলিতে একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট, যেটার নাম হচ্ছে আপনার গ্র্যান্ড স্যান্ডি। সো গ্র্যান্ড স্যান্ডির স্টুডিও অ্যাপার্টমেন্ট, যেটা হচ্ছে ওয়েল ডেকোর করা। আপনারা যদি দেখেন খুবই সুন্দর ওয়েল ডেকোর একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট। এটা হচ্ছে আপনার মেইন ডোর। এখান থেকে ঢুকে আপনি দেখতে পাচ্ছেন এখানে সোফা আছে, আপনার ডাইনিং টেবিল আছে অ্যান্ড খুব সুন্দর আপনার বেসিন থেকে শুরু করে সবটাই দেওয়া আছে। অ্যান্ড আপনি যদি দেখেন এখানকার আপনার যে পর্দাটা খুবই সুন্দর, একদম neat and clean. And also এখানে আপনার দুইটা রুম থাকে। আমরা একটা রুম ভিজিট যদি করি, আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ওয়াও, ওয়েল ডেকোর, খুব সুন্দর আপনার লাইটিং, ইন্টেরিয়র করা, এসি আছে, ফ্যান আছে, টিভি আছে অ্যান্ড প্রত্যেকটা কর্নার কিন্তু খুবই সুন্দর। আপনি যদি এপাশের আপনার যে বেডিংয়ের যে ফ্লোরটা যদি দেখেন, খুবই সুন্দর ওয়েল ডেকোর করেছে অ্যান্ড বেডিংটাও খুব সুন্দর করে করেছে। খুবই সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট। এটা হচ্ছে আপনার দুই রুম, সামনে একটা লিভিং রুম, যেটা হচ্ছে কানেক্টিং। আপনারা ফ্যামিলি নিয়ে যদি কি আসেন, 4 থেকে 5 জন আপনারা কমফোর্টেবলি থাকতে পারবেন। এখানে দুইটা রুম এসি থাকে, সামনের যে লিভিংটা থাকে সেটা হচ্ছে আপনার ড্রয়িং রুমটা, সেটা হচ্ছে নন এসি। আপনি যদি দেখেন এখানে আপনার ড্রেসিং টেবিল আছে, খুব সুন্দর করে আপনার সেট আপটা করা আছে। এখানে একটা আলমারি আছে, এখানে কাপড় চোপড় আপনারা রাখতে পারবেন। সো পুরো ইউনিটটাতে আপনার দুইটা মাস্টার বেডরুম থাকে, যেটা আমি আপনাদেরকে সামনে যে ড্রয়িং রুমটা যেটা দেখিয়েছি, এই রুমটা, এ পাশে এই রুম, এখানে আপনারা 2 থেকে 3 জন থাকতে পারবেন। এ পাশে আরও একটা রুম আছে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানেও আপনারা 2 থেকে 3 জন থাকতে পারবেন। এখানেও আপনার এলইডি আছে, টিভি আছে, আপনার যেটা আপনার ড্রেসিং টেবিল অ্যান্ড আলমারি, খুব সুন্দর পর্দা অ্যান্ড আপনার বসার জন্য আপনার টুল অ্যান্ড খুব সুন্দর করে রুমটাকে গুছিয়েছে। দুইটা রুমই খুব সুন্দর করে গুছিয়েছে। যদি আপনারা দেখেন এখানে পর্দা থেকে শুরু করে প্রত্যেকটাই neat and clean and also আপনার এসি, খুব ভালো ব্র্যান্ডের এসি কিন্তু দিয়েছে। দুইটা রুমে আপনার দুইটা এলইডি দেওয়া আছে অ্যান্ড এখানে দুইটা ওয়াশরুম থাকে, একটা হচ্ছে লো কমোড, একটা হচ্ছে হাই কমোড। সো এই পাশে যে ওয়াশরুমটা আছে এটা হচ্ছে আপনার লো কমোড। এই পাশে আপনার একটা ব্যালকনি আছে। সো এই ব্যালকনিতে আপনার কাপড় চোপড় শুকাতে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার কিচেন। সো এই কিচেনে আপনার গ্যাস, চুলা, হাঁড়ি পাতিল সবটাই দেওয়া থাকে। আপনারা পাশে বাজার আছে, এখানে আপনারা রান্না বান্না করে খেতে পারবেন। কুকিং ফ্যাসিলিটিস সহ খুব সুন্দর ওয়েল ডেকোর কক্সবাজারে আপনারা। এটার লোকেশনটা হচ্ছে ওশান প্যারাডাইস যে 5 স্টার হোটেলটা আছে এটার ঠিক অপোজিটে। এখানে হেঁটে আসলে 1 থেকে 1.5 মিনিট সময় লাগে। এখান থেকে বিচে গেলে আপনারা যদি বিচে হেঁটে যান সর্বোচ্চ আপনার 3 থেকে 4 মিনিট সময় লাগবে। সো কক্সবাজারে যারা ফ্যামিলি নিয়ে আসতে যাচ্ছেন, একটু নিরিবিলি পরিবেশে আপনারা থাকবেন, ওয়েল ডেকোর একটা স্টুডিও অ্যাপার্টমেন্টে, তাদের জন্য গ্র্যান্ড স্যান্ডি একটা বেস্ট অপশন। রিজার্ভেশনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের রিজার্ভেশন কমপ্লিট করতে পারেন। Thank you so much.